ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, দুই দিন না যেতেই নিরাপদ অঞ্চলে আবারও ইসরায়েলি হামলা। এরপর জানাবো এবার আর্জেন্টিনাকে যে ভয়াবহ সতর্কবার্তা দিল ইরান। উত্তেজনা বাড়িয়ে যৌথ নৌমহড়া চালাচ্ছে রাশিয়া ও চীন। এরপর জানিয়ে দিব ইসরায়েলের হয়ে কাজ করলে কঠোর শাস্তির হুমকি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলের ৫ নাগরিক ও ৩ সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি ইউরোপীয় ইউনিয়নের।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
দুদিন যেতে না যেতেই নিরাপদ অঞ্চলে আবারও ইসরায়েলি হামলা। গতকাল দক্ষিণ ও মধ্য গাজা হামলা চালিয়েছে ইসরায়েল। গত শনিবার নিরাপদ অঞ্চল হিসেবে বিবেচিত হওয়া আল মাওয়াসিতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এই হামলার দুদিন যেতে না যেতেই আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের উপর আরও চাপ সৃষ্টির জন্য এই কৌশল নিয়েছে দেশটি। গাজা উপত্যকার আল মাওয়াসিতে হাজারো বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছিল। জায়গাটি ছিল তাঁবুতে পরিপূর্ণ। শনিবার ইসরায়েলের আকস্মিক হামলায় ৯০ জন নিহত এবং অন্তত ৩ শতাধিক আহত হওয়ার খবর পাওয়া যায়। গতকালের হামলায় ঠিক কতজন নিহত হয়েছে তাও নির্দিষ্ট করে নিশ্চিত করেনি রয়টার্স। বাস্তুচ্যুত ব্যক্তিরা রয়টার্সকে বলেছেন, চতুর্দিকে ধ্বংসস্তূপের মধ্যে তারা এখন কোথায় যাবে সে সম্পর্কে কোনো ধারণা নেই। হামলার প্রত্যক্ষদর্শী আল মাওয়াসির বাজারের একজন ক্রেতা বিক্রেতা রয়টার্সকে বলেছেন, ওই মুহূর্তে আমার পায়ের নিচে মাটি কেঁপে ওঠে এবং আকাশে প্রচণ্ড ধুলোবালি ছড়িয়ে ছিটিয়ে টুকরো টুকরো মৃতদেহ দেখেছি, যা আমি আমার জীবনে দেখিনি এমন কিছু ছিল না। কোথায় যেতে হবে তা সবাই জিজ্ঞাসা করে এবং কারো কাছে উত্তর নেই। ফিলিস্তিনি স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা জানিয়েছে, রাফার ধ্বংসস্তূপ থেকে আরও ১০ মৃতদেহ উদ্ধার করেছেন তারা। গাজা উপত্যকার দেইর আল বালা পৌরসভা ঘোষণা করেছে, পাম্প চালানোর জন্য প্রয়োজনীয় জ্বালানির অভাবের কারণে সমস্ত কূপ এবং স্টোরেজ ট্যাঙ্কগুলোর কাজ বন্ধ করে দিয়েছে তারা। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে পৌরসভার জরুরি কমিটির প্রধান জানিয়েছে, ডিজেল জ্বালানির অভাবে দেইর আল বালা শহরের জল ব্যবস্থা পরিষেবার বাইরে রয়েছে। দুটি জলের ট্যাঙ্ক এবং ১৯টি কূপ বন্ধ করে দেওয়া হয়েছে। হাজার হাজার নাগরিকের জীবনকে বিপর্যস্ত করেছে। এবার আর্জেন্টিনাকে যে সতর্ক বার্তা দিল ইরান। আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আয়ার্সে অবস্থিত ইহুদিদের সাংস্কৃতিক কেন্দ্র আমিয়া ভবনে বোমা হামলার ঘটনায় ইরানি নাগরিকদের জড়িত থাকার অভিযোগ করেছেন আর্জেন্টিনার প্রেসিডেন্ট মুখপাত্র ও বিচারমন্ত্রী মারিয়ানো কোনিও লিবারনো। তবে তার এই অভিযোগকে ভিত্তিহীন দাবি করে তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। রবিবার ফ্রান্স আয়ান্সের আমিয়া ভবনে ওই সন্ত্রাসী হামলার ৩০তম বার্ষিকী পালিত উপলক্ষে এক বিবৃতিতে কানানি নিন্দা জানান। পাশাপাশি তিনি ওই ঘটনায় হতাহতদের পরিবার পরিজনদের প্রতি শোক ও সমবেদনা জানিয়েছেন। পাশাপাশি তিনি ওই ঘটনায় আহতদের পরিবার পরিজনদের প্রতি শোক ও সমবেদনা জানিয়েছেন। ১৯৯৪ সালে আর্জেন্টিনার বুয়েনস আয়ার্স শহরে ইহুদিদের সাংস্কৃতিক কেন্দ্র আমিয়াও ভবনে এক বোমা হামলায় ৮৫ জনের বেশি নিহত এবং ৩০০ জনের বেশি আহত হয়। ইসরায়েল ও এর সহযোগী কোনো কোনো মহল সম্প্রতি ওই হামলায় ইরানের জড়িত থাকার অভিযোগ তুলেছে। কোনো প্রমাণ দেখায়নি, দেখানো ছাড়াই অধিকৃত ফিলিস্তিনে ইসরায়েলি অপরাধযোগ্য থেকে বিশ্ববাসীর দৃষ্টি অন্যদিকে সরিয়ে নিতেই ওই অভিযোগ তোলা হয় বলে দাবি করেছেন কানানি। নাসের কানানি বলেছেন, ওই ঘটনার বিষয় সত্য তুলে ধরা ও ওই মামলার নিষ্পত্তি কখনোই সম্ভব হবে যখন সংশ্লিষ্ট পক্ষগুলো নিজেদেরকে রাজনৈতিক উস্কানি থেকে দূরে রাখবে এবং তৃতীয় পক্ষের হস্তক্ষেপ প্রতিরোধ করবে। তিনি এ সময় ইরান বিরোধী বক্তব্য ও তৎপরতা থেকে দূরে থাকতে আর্জেন্টিনা সরকারের প্রতি আহ্বান জানান। পাশাপাশি আর্জেন্টিনার জাতীয় স্বার্থ ও তেহরান বুয়েনস আয়ার্স সম্পর্ককে ইসরায়েল মার্কিনের সাজানো নাটকের মঞ্চে জলাঞ্জলি না দেওয়ার পরামর্শ দিয়েছেন। দক্ষিণ চীনের যৌথ নৌমহড়া চালাচ্ছে রাশিয়া ও চীনা বাহিনী। দক্ষিণ চীনের যৌথ নৌমহড়া চালাচ্ছে রাশিয়া ও চীনা বাহিনী। চীন এবং রাশিয়া দক্ষিণ চীনের একটি সামরিক বন্দরে যৌথ নৌমহড়া শুরু করেছে। মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটের সাথে যখন এই দুটি দেশের টানাপোড়েন উত্তেজনা চলছে, তখন রাশিয়া ও চীন যৌথ সামরিক মহড়া শুরু করল। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, যৌথ সমুদ্র ২০২৪ নামের এই মহড়া গতকাল থেকে গুয়াংডং প্রদেশের ঝাংজিয়াং শহরের কাছে শুরু হয়েছে এবং আশা করা হচ্ছে আরও দু একদিন মহড়াটি চলবে। এদিকে ইউক্রেন সংঘাত অবসানের লক্ষ্য নিয়ে সম্প্রতি হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান রাশিয়া সফর করেছেন এবং সে সময় তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন। কিন্তু অরবানের এই সফরকে ভালোভাবে দেখছে না ইউরোপীয় নেতারা। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি অনুসারে চীন ও রাশিয়ার সেনারা সম্প্রতি পশ্চিম ও উত্তর প্রশান্ত মহাসাগরে টহল দিয়েছে এবং আন্তর্জাতিক এই মহড়ার সাথে আঞ্চলিক পরিস্থিতির কোনো সম্পর্ক নেই। এছাড়া কোনো তৃতীয় পক্ষকে লক্ষ্য করেও এই মহড়া চালানো হচ্ছে না। চীনা রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি জানিয়েছে, যৌথ মহড়ায় ক্ষেপণাস্ত্র বিরোধী মহড়া, সমুদ্র হামলা এবং বিমান প্রতিরক্ষা অন্তর্ভুক্ত থাকবে। মার্কিন গণমাধ্যম পলিটিকো বলেছে, হাঙ্গেরিতে অনুষ্ঠিত এই সম্মেলনের পরিবর্তে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ে প্রধান জোসেফ বোরেল একই সময় পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে আনুষ্ঠানিকভাবে এবং আনুষ্ঠানিকভাবে একটি কাউন্সিল আয়োজন করার কথা বিবেচনা করছেন। এর মাধ্যমে হাঙ্গেরির প্রধানমন্ত্রী আমন্ত্রণে অনুষ্ঠেয় সম্মেলন বয়কট করা সম্ভব হবে। পলিটিকো বলছে, জার্মানি এবং ফ্রান্স সহ কয়েকটি সদস্য দেশের মধ্যে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিকভাবে আলোচনা হয়েছে। এসব দেশ ভিক্টর অরবানের সাম্প্রতিক মস্কো সফরের বিষয়টিকে নিন্দার দৃষ্টিতে দেখছে। বুধবার ওয়াশিংটনে ন্যাটো জোটের শীর্ষ সম্মেলনে ৩২ সদস্য অনুমোদিত একটি বিবৃতি প্রকাশ করা হয়। এতে বেইজিংকে ইউক্রেনের চলমান যুদ্ধের জন্য রাশিয়ার চরম সাহায্যকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। নাম প্রকাশ অনিচ্ছুক ইউরোপীয় ইউনিয়নের একজন কূটনীতিক পলিটিকোকে বলেছেন, একই সময় যদি জোসেফ বরেল পররাষ্ট্র বিষয়ক কাউন্সিলের আয়োজন করেন, তাহলে হাঙ্গেরিতে অনুষ্ঠেয় পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের সম্মেলনে সদস্য দেশগুলোর প্রতিনিধিদের অংশগ্রহণ ঠেকানো সম্ভব হবে।
ইসরায়েলের হয়ে কাজ করলে কঠোর শাস্তির হুমকি তুরস্কের। ফিলিস্তিনের কোণঠাসা করতে ও দখলকৃত ভূখণ্ডের নিরাপত্তা জোরদারে এমন কোনো উপায় নেই যা প্রয়োগ করছে না ইসরায়েল। এমনকি বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিবাদীদের সামরিক বাহিনীতে চাকরির লোভনীয় অফার দিয়ে রেখেছে দেশটি। সংকটকালে দখলদারদের সেবায় ঝাঁপিয়ে পড়তেও দেখা গেছে ইসরায়েলের অনেক দ্বৈত নাগরিককে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফে যোগ দেওয়া তাদের অনেকেরই তুরস্কের নাগরিক। তাদের জন্য এবার কঠিন শাস্তির প্রস্তাব করা হয়েছে তুর্কি পার্লামেন্ট মজলিসে। ইসরায়েলি বাহিনীর পক্ষে গাজায় যুদ্ধ করতে যাওয়া তুর্কি নাগরিকদের সম্পদ বাজেয়াপ্ত এই প্রস্তাব উত্থাপন করেছে কুর্দিশ ইসলামপন্থী দল ফ্রিজকন পার্টি। গেল মঙ্গলবার তুরস্কের পার্লামেন্টে সংক্রান্ত বিলটি উত্থাপন করা হয়। দলের এমপি সেরকান রামানলি জানান, তার দল বিশ্বাস করে যেসব তুর্কি ইসরায়েলি নাগরিক আইডিএফে যোগ দিয়েছে এবং মানবতা বিরোধী অপরাধে লিপ্ত হয়েছে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া এবং তাদের সম্পদ বাজেয়াপ্ত করা উচিত। এ লক্ষ্যেই সংসদে তারা প্রস্তাবটি উত্থাপন করেছেন। তুর্কি বংশোদ্ভূত এই নেতা জানান, আন্তর্জাতিক আইন অনুসারে তুরস্ক গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে নিজের অবস্থান ধরে রাখতে বাধ্য। তা সত্ত্বেও বিচার মন্ত্রণালয় এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি। গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলিতে এই ধরনের প্রস্তাব উত্থাপন করতে কেন ৯ মাস অপেক্ষা করতে হলো সে প্রশ্নও রাখেন সেরকান রামলি। চলতি বছরের জানুয়ারিতে তুর্কি সংবাদ মাধ্যম টার্কিশ মনিটর এক প্রতিবেদনে জানানো হয়েছে, দুজন তুর্কি ইসরায়েলি নারী গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীতে যোগ দিয়েছেন। তারা হলেন মিনে গোমুশকায় এবং ওমায় আকচায়। ইসরায়েলের ৫ নাগরিক ও ৩ সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি ইউরোপীয় ইউনিয়নের। পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম অঞ্চলের ফিলিস্তিনিদের নিপীড়ন এবং এই দুই অঞ্চলে গুরুতর ও পদ্ধতিগতভাবে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের ৫ নাগরিক এবং ৩টি সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করেছে ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন। গতকাল একটি বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে ইউরোপীয় ইউনিয়নের প্রশাসনিক বিভাগ ইউরোপিয়ান কমিশন। নিষেধাজ্ঞার আওতায় আনা ৫ ইসরায়েলি নাগরিকের সবার নাম প্রকাশ করেনি কমিশন। সংস্থা তিনটির মধ্যে দুটির জানা গেছে যে ৫ ইসরায়েলি নাগরিকের ওপর নিষেধাজ্ঞা জারি রয়েছে। তাদের মধ্যে দুজন দুটি সংস্থার প্রধান নির্বাহী। এই সংস্থাগুলো হল টিজাপ ৯, লেহাবা অর্গানাইজেশন এবং অপর একটি সংস্থা। আর দুই ব্যক্তির নাম জানা গেছে বেনজিয়ন গোপস্টেইন এবং ইশাচার মান্নে। ইশাচার মান্নে একটি স্থানীয় পত্রিকার প্রধান নির্বাহী। ইউরোপীয় ইউনিয়নের বিবৃতিতে বলা হয়েছে, নিষেধাজ্ঞার আওতায় আনা ব্যক্তি ও সংস্থাগুলো ২০২৩ সালের ৯ অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর থেকে পশ্চিম তীরের দাঙ্গা সহিংসতায় উস্কানি দিচ্ছে। পাশাপাশি গাজায় খাদ্য, পানি এবং জ্বালানির প্রবেশে নিয়মিত বাধা দেওয়ায় অভিযোগ রয়েছে এই ব্যক্তি ও সংস্থাগুলোর কর্মীদের বিরুদ্ধে। যে ৫ ব্যক্তি ও ৩ প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা জারি হয়েছে, সেসব ব্যক্তি ও সংস্থার কর্মীরা এই আদেশ প্রত্যাহারের আগ পর্যন্ত ইউরোপের কোনো দেশে ভ্রমণ করতে পারবেন না। এছাড়া ইউরোপের কোনো দেশে যদি তাদের সম্পদ থাকে সেসবও বাজেয়াপ্ত করা হবে।